বন্ধুরা, আমলকি একবার এইভাবে খেয়ে দেখুন। শীতের সর্দি কাশি, এছাড়াও গ্যাস অম্বল এবং পেটের ভার দূর করে শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে আমলকি কিন্তু ভীষণই উপকারী। আর কষ্টাভাবের জন্য আমরা কিন্তু অনেকে আমলকি খেতে পছন্দ করি না। আমলকির এই কষ্টাভাব দূর করে আমলকিকে সুস্বাদু উপায়ে আমরা সারা বছরের জন্য ঘরে বানিয়ে কিন্তু সংরক্ষণ করতে পারি এবং সারা বছর ধরে খেতে পারি, এমনভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আমরা তৈরি করে রেখে দেব। তো চলুন দেখে নিই যে কীভাবে বানাবো দুর্দান্ত স্বাদের আমলকির এই রেসিপিটা। তো দেখুন, আমি এখানে একটা বড় বাটিতে জল নিয়েছি আর তার উপরে একটা ঝাঁঝরি গামলা বসিয়ে দিয়েছি। গামলাটা কিন্তু জলের ওপরে টাচ হয়নি, জলের ওপরেই রয়েছে, মানে আমলকিটা যেন জলের সাথে কোনোভাবেই টাচ না হয় সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আমি যদি জলের সাথে টাচ হয়ে যায় তাহলে কিন্তু সেটা ফাঙ্গাস ধরে যাবে এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব হবে না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। ফিরে এলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখুন আমি ঢাকনাটাকে চাপা খুলে দেখাচ্ছি যে আমলকিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা চামচের সাহায্যে সেটা দেখে নেব। সেদ্ধ করা আমলকিটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করে নেব। বেশ তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু আমলকিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই সময় কিন্তু আমলকিটাকে আমি ছোট ছোট টুকরে ভেঙে নেব। হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাবে। তো আমি ভেঙে ভেঙে একটা পাত্রে সংরক্ষণ করছি। সবকটা আমলকিকে আমি কিন্তু ভেঙে নিয়েছি। এবার আমি একটা বড় জার নিয়ে নেব, মিক্সার জার। তার মধ্যে কিন্তু আমলকিটাকে আমি দিয়ে দেবো। আর মিক্সার জারের মধ্যে একবারে আমি সম্পূর্ণ আমলকিটাকে পেস্ট বানাবো না, অর্ধেকটা করে কিন্তু আমি পেস্ট বানাবো। আর তার জন্য অর্ধেকটা আমলকি আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন, আমলকিটাকে এমনভাবে পেস্ট বানাতে হবে, তিন থেকে চারবার করে কেউ কিন্তু জারটাকে ঘোরাতে হবে, তাতে করে কিন্তু একদম কোনো রকম দানা দানা ছাড়াই কিন্তু আমলকিটা সুন্দর পেস্ট হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। যখন পেস্টটা বানাবেন সম্পূর্ণ ভাবেই শুধুমাত্র আমলকি দিয়ে কিন্তু পেস্টটা বানাতে হবে। এর মধ্যে কোনো রকম কোনো কিছু অ্যাড করতে যাবেন না, জলও দিতে যাবেন না। জল ছাড়াই কিন্তু আমলকি আমলকিটাকে এরমভাবে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এবার দেখুন একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু কড়াইটাকে প্রথমে গরম করে নিয়েছি। আর কড়াইতে কোনো রকম কোনো তেল বা আদার্স কোনো কিছু কিন্তু আমি অ্যাড করিনি, সরাসরি আমলকিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমলকিটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য কিছু জিনিস আমি অ্যাড করছি। তো প্রথমে দেখুন জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুন। এবার এর মধ্যে আমি একটু আরেকটুখানি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা একটুখানি বেশি দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করব, যেহেতু কষটা ভাবটা আমাকে দূর করতে হবে তার জন্য কিন্তু চিনি অবশ্যই দিতে হবে। তো আমি এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, পুরোটা কিন্তু আমি দিচ্ছি না। আপনারা কিন্তু একটু চিনিটা বুঝে দেবেন যাতে কষটা ভাবটা চলে যায়। টেস্ট করে করে দেখবেন যে কতটা চিনির প্রয়োজন হচ্ছে। আর চিনিটা কিন্তু গুঁড়ো করা চিনি, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন, তবে গুঁড়ো করে নিলে কিন্তু বেশি বেটার হয়। তো ভালো করে একটুখানি চিনির সাথে এই জিরের গুঁড়ো এবং যে গোলমরিচের গুঁড়ো এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তার মধ্যে এরপর আমি দেখুন এখানে দিয়ে দিচ্ছি আদার রস। আদার রস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আদার যে গুঁড়োটা হয় সেটাও কিন্তু দিতে পারেন। ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আদার রস দেবেন, নাহলে আদার গুঁড়ো দেবেন, কখনোই কিন্তু আদা বাটা এর মধ্যে গোটা গোটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গোটা থাকবে এবং খেতে মুখে পড়বে। তো সে কারণে কিন্তু রস দিতে হবে। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। কর্নফ্লোরটা একটু বেশি দিচ্ছি, আমি এখানে প্রায় তিন থেকে চার টেবিল স্পুন মতো কর্নফ্লোর অ্যাড করছি। এটা কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করবে, সে কারণে কিন্তু কর্নফ্লোরটা দিতে হবে। তো কর্নফ্লোরটা দেওয়ার পরে একটু আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার টেস্ট করে আমি দেখলাম যে সামান্য পরিমাণ চিনি আরেকটু দিলে কিন্তু ভালো হয়, সেখানে কিন্তু আমি আরেকটু চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু টেস্ট করে করে দেখবেন যে কতটা চিনি আপনারা চান, যে যেমন চিনি খেতে পছন্দ করবেন সেইভাবে কিন্তু দিয়ে দেবেন। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো বিট নুন। বিট নুনটা কিন্তু দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, তো টেস্টের জন্য অবশ্যই বিট নুনটা কিন্তু দিতে হবে। এবার এ কটা জিনিসকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর যেভাবে আমি দিতে দিতে মেশাচ্ছি এভাবেই মেশাতে থাকবেন, নাহলে কিন্তু তলাটা ধরে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি যাতে তলাটা ধরে না যায়। এবার সবকটা জিনিস আমার মেশানো হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এটাকে একটুখানি কুক করে নেব। প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু এরম একটা কালার ধরে নিয়েছে বেশ একটুখানি। আমরা যেমন নারকোল নাড়ু বানানোর সময় কালারটা পরিবর্তন হয়ে যায়, একটা লাল লাল ধরনের কালার চলে আসে, সেই রকম একটা কালার যখন চলে আসবে তখন কিন্তু বুঝতে হবে জিনিসটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটে নামিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আমলকিটা ঠান্ডা হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লোর এক টেবিল স্পুন আর নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন মতো গুঁড়ো করা চিনি। এই দুটো জিনিসকে একটু ভালো করে আমি একটা বাটিতে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেবে নেওয়ার পরে হাত দিয়ে কিন্তু এভাবে জিনিসটা হাত হাতের মুঠোর মধ্যে নেব আর এদিকে একটু একটু করে আমলকি নেব। নিয়ে কিন্তু আমি ছোটো ছোটো বল বলের আকার দেবো। আপনারা চাইলে চৌকো বা যে কোনো শেপ দিতে পারেন। তো আমলকিটা শুধু করতে গেলে কিন্তু হাতে লেগে যাবে, ওই কারণে কিন্তু এই গুঁড়ো করা চিনিটা এবং এইভাবে একটুখানি কর্নফ্লোর নিয়ে তবেই জিনিসটা পারফেক্টভাবে তৈরি করা যাবে। তো ঠিক এইভাবে কিন্তু ছোটো ছোটো গোল্লা করে বানিয়ে নিতে হবে।
সবকটা আমলকি যখন পাকানো হয়ে যাবে, গোল্লা পাকানো, তখন আমি একটা বড় কন্টেনার নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু এটাকেই সংরক্ষণ করবো। আর তার জন্য আমি কিন্তু আস্তে আস্তে করে কন্টেনারের মধ্যে একটা একটা করে গোল্লা আমি রেখে দিচ্ছি। আর রেখে দিয়ে এয়ারটাইট ঢাকনা চাপা দিয়ে কিন্তু আমি রেখে দেবো বেশ এক বছর ছ মাসের জন্য। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল।